10,000 সাবস্ক্রাইবার এটা একটা সংখ্যা নয়, বরং এটা আমাদের গল্প। হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম MASUD RANA এবং আমার ইউটিউব চ্যানেলের নাম MASUD RANA OFFICIAL 0.1। আজ আমি আপনাদের সামনে যে কথাটা বলার জন্য এসেছি সেটা শুধু একটা মাইল ফলক নয়, এটা একটা স্বপ্ন পূরণের গল্প। আপনারা হয়তো স্ক্রিনে দেখেছেন যে আমাদের এই ছোট্ট চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবারের এক বিশাল পরিবারে পরিণত হয়েছে। বিশ্বাস করুন, 10,000 সাবস্ক্রাইবার এই সংখ্যাটা যখন আমি স্ক্রিনে দেখি, আমার ওয়াইটি স্টুডিওতে গিয়ে যখন আমি দেখি, তখন আমার চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছিল, আমার হার্টবিটটা তখন বেড়ে যাচ্ছিল। আমি জানি আপনাদের অনেকের কাছেই হয়তো এই 10,000 একটা সংখ্যা মাত্র, কিন্তু আমার জন্য এই সংখ্যাটা 10,000 মানুষের ভালোবাসা, বিশ্বাস আর সমর্থনের প্রতীক। আপনারা যদি আমাকে সাপোর্ট আর ভালোবাসা না দিতেন, আমার কন্টেন্টকে ভালো না বাসতেন, আজকে হয়তো আমি এই পর্যন্ত আসতে পারতাম না, আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার, 10,000 মানুষের ভালোবাসা পেতাম না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে যখন আমি ইউটিউবিং শুরু করছিলাম, তো 2023 সালে আমি ইউটিউবিং শুরু করছিলাম, তখন আমার চ্যানেলে 0 subscriber, 0 views, 0 impression, 0 reach ছিল। আজকে আমার ইউটিউব চ্যানেলে অনেক রিচ আছে, ইমপ্রেশন আছে, কিন্তু আমার মনে একটাই দুঃখ যে আমার লং ভিডিও একটা এখনো ভাইরাল হয় নাই, অথবা এমন কোনো পরিমাণে ভিউজ হয় নাই যে আমি ওয়াচ টাইম গেইন করব। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল যে আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে আমার এই ভিডিওর একটা ভালো পরিমাণে ভিউজ হয় এবং আমি আমার চ্যানেলটার জন্য মনিটাইজেশন অন করতে পারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একদিন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনার নতুন কোনো ইউটিউবার বন্ধু থাকলে।